আচ্ছা, ছেলেরা কি কখনো ভেবে দেখেছেন মেয়েরা যখন আপনাদের দিকে তাকায় তখন তারা ঠিক কী খোঁজে? আপনার নতুন কেনা দামি ফোনটা নাকি আপনার ব্র্যান্ডেড শার্ট? আমাদের বেশিরভাগেরই ধারণা মেয়েদের ইমপ্রেস করতে হলে হয়তো অনেক টাকা বা অসাধারণ সৌন্দর্য দরকার। কিন্তু সত্যিটা হলো, এই ধারণাটা একদমই ভুল। প্রথম দেখায় মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই একটা মেয়ের মন আপনার সম্পর্কে এমন কিছু ধারণা তৈরি করে ফেলে যা আপনি হয়তো নিজেও জানেন না। আর এই বিষয়গুলো আপনার ব্যাংক ব্যালেন্স বা সিক্স প্যাক অ্যাপসের উপর নির্ভর করে না, এগুলো আপনার ভেতরের মানুষটাকে চিনিয়ে দেয়। চলুন আজ সেই গোপন রাজগুলোই জেনে নেওয়া যাক, যা জানার পর আপনি নিজেকে সম্পূর্ণ নতুনভাবে আবিষ্কার করবেন। আমরা প্রায়ই ভাবি পুরুষরা চোখ দিয়ে ভালোবাসে আর নারীরা কান দিয়ে, কিন্তু আসল সত্যিটা হলো নারীরা পর্যবেক্ষণের ক্ষেত্রে পুরুষদের চেয়ে অনেক বেশি পারদর্শী। তারা শুধু দেখে না, তারা বিশ্লেষণ করে। আপনার হাঁটার ভঙ্গি থেকে শুরু করে চোখের চাহনি পর্যন্ত সবকিছুই তাদের নজরে থাকে। চলুন জেনে নিই সেই মূল বিষয়গুলো। ১. আপনার কাঁধ নিরাপত্তার প্রথম প্রতীক। অবাক হচ্ছেন? কিন্তু এটাই সত্যি। মেয়েদের চোখে একজন পুরুষের চওড়া কাঁধ শুধু একটা শারীরিক গঠন নয়, এটা শক্তি এবং নিরাপত্তার প্রতীক। এর কারণ লুকিয়ে আছে আমাদের আদিম মস্তিষ্কে, যেখানে একজন পুরুষকে রক্ষাকর্তা হিসেবে দেখা হতো। যখন একজন মেয়ে আপনার চওড়া কাঁধ দেখে, তখন তার অবচেতন মন একটা নিরাপত্তার সংকেত পায়। সে অনুভব করে এই মানুষটা বিপদে আশ্রয় দেবার ক্ষমতা রাখে। তাই অনেকেই যখন প্রশ্ন করেন মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে প্রেমে পড়ে, তার উত্তরটা প্রায়শই এই শারীরিক কাঠামোর মতো সূক্ষ্ম একটা বিষয় দিয়ে শুরু হয়। ২. চোখের চাহনি আত্মবিশ্বাসের দরজা। চোখ হলো আত্মার জানালা। আপনি কতটা আত্মবিশ্বাসী, কতটা সৎ, তা আপনার চোখের চাহনিতেই প্রকাশ পায়। যখন কোনো মেয়ে আপনার সাথে কথা বলে, আপনি যদি তার চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে কথা বলেন, তবে সেটা আপনার সম্পর্কে একটা অত্যন্ত ইতিবাচক ধারণা তৈরি করে। এটা দেখায় যে আপনি তার কথায় আগ্রহী এবং নিজের প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু যদি আপনি বারবার চোখ সরিয়ে নেন বা মাটির দিকে তাকিয়ে থাকেন, তাহলে সে ভাববে আপনার আত্মবিশ্বাসের অভাব আছে অথবা আপনি কিছু লোকাচ্ছেন। তাই একটা স্থির এবং বন্ধুত্বপূর্ণ চাহনি যে কোনো মেয়ের মন জয় করার জন্য যথেষ্ট। ৩. আপনার হাত পরিচ্ছন্নতা ও সক্ষমতার পরিচয়। হাতের দিকে তাকিয়ে একজন মানুষের রুচি এবং সে নিজের কতটা যত্ন নেয় তা বোঝা যায়। আপনার নখ যদি অপরিষ্কার বা বড় থাকে, তবে তা দেখেই আপনার সম্পর্কে একটা নেতিবাচক ধারণা জন্মাবে। যে নিজের যত্ন নিতে পারে না, সে অন্যের যত্ন কিভাবে নেবে? তাই সবসময় নিজের হাত ও নখ পরিষ্কার রাখুন। একটি সুন্দর পরিচ্ছন্ন হাত আপনার ব্যক্তিত্বকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে।
4, আপনার হাসি বন্ধুত্বের প্রথম আমন্ত্রণ। একটা আন্তরিক হাসি হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। গোমড়মুখ মানুষের সাথে কেউ মিশতে চায় না। আপনার মুখে যদি একটা মিষ্টি হাসি লেগে থাকে, তবে মেয়েরা আপনার সাথে কথা বলতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। আপনার হাসি আপনার বন্ধুত্বপূর্ণ ও ইতিবাচক মনোভাবের পরিচয় দেয়। আর হাসির সাথে অবশ্যই আপনার দাঁতের যত্ন নিন। একটা সুন্দর হাসি আপনার পুরো চেহারায় একটা আলাদাই উজ্জ্বলতা এনে দেয়।
5, আপনার কণ্ঠস্বর এবং কথা বলার ধরন বুদ্ধিমত্তার প্রকাশ। আপনি দেখতে যেমনই হন না কেন, আপনার আসল পরিচয় প্রকাশ পায় আপনার কথায়। একটি শান্ত, স্থির এবং গভীর কণ্ঠস্বর মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। তবে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল আপনি কি বলছেন এবং কিভাবে বলছেন। আপনি যদি বুদ্ধিমত্তার সাথে কথা বলেন, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তার মতামতকে গুরুত্ব দেন, তাহলে মেয়েরা আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য। ইউটিউবে হয়তো আপনি 10টি উপায় মেয়েদের মন জয় করুন এমন অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে আপনার মার্জিত কথাবার্তার মধ্যেই।
6, আপনার পোশাক আত্মসম্মানের প্রতিফলন। আপনাকে দামি ব্র্যান্ডের পোশাক পরতে হবে না, কিন্তু যা পরবেন তা যেন পরিষ্কার, পরিপাটি এবং উপলক্ষ অনুযায়ী হয়। একটি অপরিষ্কার বা কুক যাওয়া কুচকানো পোশাক আপনার সম্পর্কে একটা উদাসীন মনোভাবের পরিচয় দেয়। আপনার পোশাক, জুতো এবং আপনার শরীর থেকে আসা হালকা সুগন্ধ, এই সব কিছুই প্রমাণ করে যে আপনি নিজের প্রতি কতটা যত্নশীল এবং শ্রদ্ধাশীল। 7, আপনার আচরণ আপনার আসল চরিত্র। সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আচরণ। আপনি একজন ওয়েটার বা রিক্সাওয়ালার সাথে কেমন ব্যবহার করছেন তা আপনার আসল চরিত্রকে তুলে ধরে। মেয়েরা এই বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য করে। আপনি যদি সবার সাথে সম্মান ও দয়ার সাথে কথা বলেন, তাহলে তারা বুঝবে আপনি ভেতরেও একজন ভালো মানুষ। বাহ্যিক সৌন্দর্য হয়তো সাময়িক, কিন্তু সুন্দর আচরণ এবং চরিত্রের সৌন্দর্যই মানুষের মনে স্থায়ীভাবে জায়গা করে নেয়। তাহলে বুঝতেই পারছেন, মেয়েদের মন জয় করার ব্যাপারটা কোনো রকেট সায়েন্স নয়। এটা দামি জিনিস দেখানোর খেলাও নয়, বরং নিজের সেরা সংস্করণটা তুলে ধরার শিল্প। আপনার আত্মবিশ্বাস, আপনার পরিচ্ছন্নতা আর আপনার সুন্দর আচরণই কিন্তু আসল আকর্ষণ। এগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনাকে আর কাউকে ইমপ্রেস করার জন্য আলাদা করে ভাবতে হবে না। মানুষ এমনিতেই আপনার প্রতি আকৃষ্ট হবে। যদি আজকের আলোচনাটা আপনার ভালো লেগে থাকে এবং আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার মতে মেয়েরা আর কোন বিষয়গুলো ছেলেদের মধ্যে লক্ষ্য করে তা আমাদের কমেন্ট করে জানান। আর এইরকম আরও আকর্ষণীয় আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। আপনাদের প্রতিটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন।